জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব পরমদয়ালের বেশ কিছু কথা। আমরা কিছু এমন কাজ করি যেগুলো পরমদয়ালের খুব অপছন্দ, অথচ আমরা ঠাকুরকে ভালোবেসে চলি। যে ঠাকুরকে ভালোবাসবে তার অপছন্দের কাজ সে করবেই না। একদিন শ্রী শ্রী ঠাকুরের কাছে অনেক লোক, কথাবার্তা চলছে। ইতিমধ্যে তার তামাক খাওয়ার ইচ্ছা হয়েছে, কিন্তু তিনি মুখে কিছু বলছেন না, এদিকে ওদিকে তাকাচ্ছেন। শ্রী শ্রী ঠাকুরের ইচ্ছা অনুধাবন করে নিকটে উপবিষ্টা সেবাদি তাড়াতাড়ি কলকেতে করে তামাক সেজে এনে কলকিটি গড়গড়ার উপর বসিয়ে নলটি শ্রী শ্রী ঠাকুরের হাতে তুলে দিলেন। এক গাল হাসি পরম দয়ালের। শ্রী শ্রী ঠাকুর সেবাদির দিকে তাকিয়ে বললেন, না বলিতে কাজ বুঝিয়া যে করে সেই সে সেবক নাম, আর সেবক হইয়া কহিলে না করে তাহার করম বাম। সেবাদিও আনন্দে গদগদ। তারপর শ্রী শ্রী ঠাকুর আরও বললেন, আমার প্রয়োজন বুঝে যদি কেউ এইভাবে আমার জন্য করে তাহলে আমার খুব ভালো লাগে, আর বললেও যদি কেউ না করে তাহলে তার করম বাম। এইভাবে শ্রী শ্রী ঠাকুর বলছেন। আচ্ছা, আজকে আমরা আলোচনা করব পরমদয়ালের অপছন্দের কাজটা আমরা মানে কোন কাজটা আমরা সারাদিনে বারবার বারবার করতে থাকি, আপনারা জানেন? এটা কিন্তু বড় মা মানে একদম চরিত্রগত করে নিয়েছিলেন। শ্রী শ্রী ঠাকুরের অপছন্দের কাজ তিনি করতেন না, পরমদয়ালের বড় খোকা তিনিও কিন্তু করতেন না। একদিন জনৈক সেবককে একটা কাজের কথা বলেছেন। সেবকটি অজুহাত দেখিয়ে তার অক্ষমতা প্রকাশ করছে, বলছে কাজটি করতে গেলে যেসব উপচারের দরকার তা তার কাছে নেই ইত্যাদি। শ্রী শ্রী ঠাকুর তবুও তাকে বারবার অনুরোধের সুরে বলছেন, দেখ না লক্ষ্মী, তুই চেষ্টা করলেই পারবি। কিন্তু সেবকটি বলেই চলেছে, আমি পারবো কি করে, এবং না পারার যত রকম যুক্তি আছে দেখাচ্ছে। শুনতে শুনতে শ্রী শ্রী ঠাকুর বললেন, আমার কর্তামা কইতো, হয় না পারি না নেইকো ঘরে, এই তিন কথাই দেবতা হারে। এরপরে নিশ্চয়ই আপনারা অনেকটাই বুঝি আঁচ করেছেন যে সারাদিন ঠাকুর এই কথাটা বলতে বারণ করেছেন, যে কথাটা আমরা সারা দিন মানে একদম শয্যা ত্যাগ করার থেকে শয্যায় যাওয়া পর্যন্ত মানে রাত পর্যন্ত আমরা বলতে থাকি।
কি কথা বলুন তো? যত না না করবি তত নাতেই পেয়ে বসবে, যদি কিছুটাও পারতিস তাও আর পারবি না। শ্রী শ্রী ঠাকুরের কথা ও ওই ছড়াটি উপস্থাপনের মধ্যে এমন কিছু প্রেরণা ছিল যার ফলে সেবকটির মনে যেন আত্মবিশ্বাস ফিরে এলো। সে সুস্থ মন নিয়ে উঠে দাঁড়ালো এবং কাজটি করবার ধান্দায় বেরিয়ে পড়ল। একদিন দুপুর থেকে শ্রী শ্রী ঠাকুরের শরীর বেশ খারাপ, পায়খানা হচ্ছে, সাথে কাশির বেগও আছে। সূর্যদা প্রমুখ ডাক্তাররা নিজেদের মধ্যে পরামর্শ করে ওষুধ দিচ্ছেন, কিন্তু পায়খানাটা কিছুতেই ধরছে না, তার জন্য ওষুধ পাল্টে পাল্টেও দেওয়া হচ্ছে। সন্ধ্যা পর্যন্ত এরকমই চলল। তখন শ্রী শ্রী ঠাকুর ডাক্তারদের কড়া ধমকে সুরে বললেন, তোরা এতগুলো ডাক্তার মেলে আমার হাগাটা বন্ধ করতে পারছিস না? মনে রাখিস, ছেলে হাগে তরতে, বুড়ো হাগে মরতে। মানে ঠাকুরের বাণী সব সময় আসতো। ঠাকুর যখন স্নান করতে যেতেন, পায়খানায় বসতেন, ঠাকুরের বাণী তাড়াতাড়ি মনে পড়ে যেত, আর তাড়াতাড়ি ঠাকুর কাউকে ডেকে পাঠাতেন আর বলতেন এই লেখ। মানে ঠাকুরের বাণী সবসময় আসতো, সবেতেই তার বাণী এত সুন্দর সুন্দর বাণী, যার অর্থ এত সুন্দর, আমরা বাস্তব জগতে মিলালে দেখব ঠিক তাই মিলে গেছে। শিশুদের বেশি পায়খানা হয়ে গেলে তাদের শরীরের গ্লানি ক্লেদ বেরিয়ে যায়, আর বৃদ্ধ লোকের পায়খানা হলে কি হয় বলুন তো, কাহিল হয়ে যায়, স্বাস্থ্যের পক্ষে সেটা ভালো নয়। এই জন্য এখানে বলা আছে, ভগবান দয়া করো বলে শুধু চিৎকার করলেই দয়া পাওয়া যায় না, দয়া পাওয়ার চরণে চলতে হয়। অনুরূপ আরেকটি শব্দ আছে, শরণ নেওয়া। প্রভু আমি তোমার শরণ নিলাম বললে প্রভুর শরণ নেওয়া হয় না। দয়াময় শ্রী শ্রী ঠাকুর ধাতর্থের উপর দাঁড়িয়ে সঠিক অর্থটি নির্ধারণ করে দিয়েছেন। তার নির্দেশে অভিধান খুঁজে দেখা হলো। শরণের উৎপত্তি শ্রী ধাতু আর তার অর্থ রক্ষা করো। ইষ্টগুরুর শরণ নেওয়া মানে জীবনের প্রতি পদে তাকে রক্ষা করে চলা, তার আদেশ নির্দেশ অস্খলিত নিষ্ঠার সঙ্গে পালন করা। একটা ছোট্ট ঘটনার কথা আমরা বলি। দেখুন, আমরা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা নিয়েছি, আর পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা নিলে কি হয় বলুন তো, আমরা জীবনে ঠিক করে উন্নত করতে পারি। তখনই উন্নত করতে পারি যখন আমি আমার ঠাকুরকে প্রতি পদক্ষেপে স্মরণ করে করে চলি, তার নির্দেশগুলো মেনে চলি। তো এখন জীবনের ভালোটা কি মন্দটা কি জানো কি, একটা গান আছে, নিশ্চয়ই আপনারা শুনেছেন। আমি এই কয়েকটা সৎসঙ্গে গেলাম, গানটা শুনতে পাইনি, কিন্তু একবার আমি ফোনে শুনেছিলাম এই গানটা, খুব ভালো গান। তো জীবনের ভালোটা কি মন্দটা কি, এটা আমরা কিন্তু ঠাকুরের কাছ থেকেই শিখতে পারি। সত্য মিথ্যা, আমরা যেটা চোখে সব সময় দেখছি সেটা মনে করছি সত্য, যেটার প্রমাণ খুঁজে পাচ্ছি না সেটা মনে করছি মিথ্যা, কিন্তু এমনও কিছু ঘটনা ঘটে যায় যা চোখে দেখছি, সত্য বলে মনে করছি, কিন্তু সেটা মিথ্যা হয়ে যায়। চলুন এর অর্থ আজকে আমরা খুঁজব। একটা ঘটনার উদাহরণ নিলে কথা বুঝতে হবে। আশ্রমের এক তরুণ কর্মী একজন বয়স্ক কর্মীর একটা গর্হিত আচরণ দেখে ক্ষুব্ধ। সে তো শ্রী ঠাকুরের কাছে এসে নালিশ করলো, ঠাকুর, ওর মতো একজন ব্যক্তির এ কাজ কি করা উচিত? তরুণটির এত গুরুত্বপূর্ণ অভিযোগ এক কথায় উড়িয়ে দিয়ে শ্রী ঠাকুর বললেন, যা, মিথ্যে কথা। কিন্তু এই ঘটনাটা ঠাকুরের চোখের সামনেই ঘটলো, কিন্তু ঠাকুর কি বলল? যা, মিথ্যে কথা। তরুণটি স্তম্ভিত, তার সচক্ষে দেখা ঘটনাকে শ্রী ঠাকুর বলছেন মিথ্যা। সহসা তরুণটির মনে পড়ল শ্রী ঠাকুর কথিত সত্য মিথ্যার ধাতুগত অর্থের কথা। দেখুন, ভালোভাবে এটা শুনুন। তিনি বললেন, যা জীবনীয় বা জীবনী শক্তির সহায়ক তাই সত্য। অস ধাতু সমান অস্তিত্ব। আর যা জীবনের পক্ষে হানিকর, জীবনী শক্তিকে হতাশ অবসন্ন করে তোলে, তাই মিথ্যা। মিথ ধাতু মানে হিংসা, কমা দেওয়া আছে বধ। শ্রী শ্রী ঠাকুরের এই অর্থ অনুযায়ী যা ঘটে তা সত্য বা জীবনীয় বা মঙ্গলকর নাও হতে পারে, কিন্তু যদি এমন ঘটনা ঘটেই তাকে তিনি সত্য না বলে যথার্থ বলে অভিহিত করেছেন, আর যা মোটেই ঘটেনি, অথচ লোক কল্যাণের দিকে লক্ষ্য রেখে তাকে ঠিক বলে চালানো হচ্ছে, শ্রী শ্রী ঠাকুর বলছেন অযথার্থ। যেমন একটা সুন্দর উদাহরণ এখানে দেওয়া আছে, যেটা আপনাদের আমি বলছি। ডাক্তার বুঝেছেন রোগীর অবস্থা ভালো নয়, বেশি দিন থাকবেন না। তিনি যদি তাকে ওষুধপত্র আশ্বাস দিয়ে বলেন কোনো চিন্তা নেই, শীঘ্রই ভালো হয়ে যাবেন, তখন সেটা অযথার্থ হতে পারে, কিন্তু সত্য কথা, কারণ ওই ভরসা বাক্যে রোগীর জীবনী শক্তি বাড়িয়ে তুলবে। সে যতদিন বাঁচত হয়তো আরও কয়েকটা দিন বেশি বাঁচবে। আবার যদি কোনো পূজনীয় ব্যক্তির দোষের কথা লোকসমক্ষে প্রচার করে তাকে হেয় করা হয়, তখন লোকের শ্রদ্ধা ও বিশ্বাসের মূলে কুঠারাঘাত করা হবে। আর শ্রদ্ধা করতে যে জানে না, তার উত্থানের পথও বন্ধ হয়ে যায়। তাই অমনতর কাজ নাশের, ক্ষতির, সেই জন্যই ওই রকম কথা ও কাজ যথার্থ হয়ে থাকলেও তা মিথ্যা সঙ্গকেই হয়। পরম প্রেমময় ঠাকুর বললেন, সত্য মিথ্যা নিয়ে একটি সুন্দর বাণী দিলেন, যা নষ্ট পাওয়ায় তাই মিথ্যা, মিথ্যা ব্যবহার, মিথ্যা কথা নাশেরই আমন্ত্রক।
অহিতের পরম বান্ধব, যাতে মঙ্গল হয় তাই করো, বলো, মঙ্গলও ভালোবাসবে তোমাকে, সত্যও তাই। যেটাই অবসাদ আসে, যেটাই গ্লানি আসে, যেটাই ক্লেশ আসে, যেটাই হতাশা আসে, সেটা মিথ্যা। তাহলে বলুন, আমরা কি জানি ভালো কি মন্দ কি? আমরা কি জানি সত্য কি মিথ্যা কি? ঠাকুর কিন্তু আমাদের সহজভাবে উদাহরণ দিয়ে বলে দিলেন। আচ্ছা, আমরা এই পাঠটা আজকে কেন পড়ছি? আমরা এই পাঠটা এই জন্য পড়ছি, এর থেকে আমরা কিছু পজিটিভ ধারণা নেব। কি পজিটিভ ধারণা নেব? সকাল থেকে, মানে ঘুম থেকে ওঠা থেকে একদম বিছানায় যাওয়া পর্যন্ত রাত অবধি আমাদের এই কথা বলতে ঠাকুর নিষেধ করলেন। এই কথা যদি আমরা বলি, আমাদের সারা দিনটাই কিন্তু খারাপ যাবে। কেমনভাবে খারাপ যাবে? নেগেটিভিটিটা বেশি আসবে। সকালে যদি ঘুম থেকে উঠে আমি যদি বলি নেই, না, পারবো না, যাব না, পরে করব, এখন থাক, যা হবার দেখা যাবে, এই কথাগুলো যদি সকাল থেকে আমি বলতে থাকি, তাহলে আমি সারাদিন আর কি বেগে কাজ করলাম। কাজের সময় তো দিনের বেলা। এখন থাক, পরে হবে, যা হবার তাই হবে, দেখা যাবে। এই কথাগুলো আমার কথা নয়। আমার কথা হচ্ছে, হ্যাঁ আমি পারবো, আছে কম আছে, দেখছি, চেষ্টা করছি, অবশ্যই হবে, চেষ্টা করে দেখি না, না হলে না হবে, তাতে কি আছে? ঠাকুর তো বলেছেন সব অবস্থায় রাজি থাকো, ঠাকুর তো বলেছেন। তাহলে দেখুন পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের এই কথাগুলো পছন্দ। তাহলে এর মধ্যে কিছু পজিটিভিটি অবশ্যই থাকবে। চোখের সামনে অনেক কিছুই আমরা দেখতে পাই, যেটা আমাদের ক্লান্তি আসে, অবসাদ আসে, হতাশা আসে, কেন আমরা সেটাকে গ্রহণ করব। এটা হচ্ছে দ্বিতীয় শিক্ষা, মানে এই পাঠটা থেকে পড়ে আমরা যেটা বুঝলাম। দ্বিতীয় শিক্ষা এটাই। এতে আমাদের করণীয় কি? আমরা চোখের সামনে একটা এমন কাজ হচ্ছে দেখছি, মনে দুঃখ আসে, হতাশা আসে, অবসাদ আসে, কাজে মন লাগবে না, তাহলে ওরকম কথা মিথ্যা, ওই কথাটা আমি শুনবো না, ওটা আমি মাথায় নেব না। যাতে মনে আনন্দ হয়, যাতে মনে ক্লেশ না আসে, হতাশা না আসে, এগিয়ে যেতে পারি, তেমন কাজটাই করব। সত্য কি, মিথ্যা কি, ভালো কি, মন্দ কি, এগুলো আমরা এই পাঠটার থেকে বিভিন্ন রকম উদাহরণ পড়ে জানতে পারলাম। ঠাকুর আমাদের এটাই বলেছেন। কিন্তু একটা কথা দেখুন তো, এই যে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের একটা ডাক্তারের কথা মানে উদাহরণ দিলেন, যে ডাক্তার রোগী দেখিয়ে রোগীটা হয়তো মৃত্যু আসন্ন, তখনও বলছেন যে আপনি ভালো হয়ে যাবেন। এই ভরসা বাক্য, এই ভরসা বাক্যতেই তার জীবনীয় শক্তি আরও বেড়ে যাবে। তাই আমাদের এমন কিছু কাজ করতে হবে যাতে করে আমরা সারাটা দিন ভালোভাবে চলতে পারি। সারাটা দিনই খারাপ যাবে যদি আমরা এই কথাগুলো বলি, এই আচরণগুলো করি।
ভালো দিনটা কখন যায়? কোনো আংটি পরলে, কোনো কিছু করলে যে ভালো দিন যাবে, কারো মুখ দেখলে ভালো দিন যাবে, দিন খারাপ যায়, এমনটা নয়। আমার কর্মটাই সব, বাকি সব কুসংস্কার। আমি যদি ভালো কর্ম করতে পারি, আমি যদি পজিটিভ কাজ কিছু করতে পারি, তাহলে আমার দিনটা ভালো যাবে, আমি এগিয়ে যেতে পারবো। দিন বাড়ছে, আমার কাজও বাড়া উচিত, তাহলে আমিও বাড়তে থাকবো, তাই না? সকাল থেকে উঠে যদি না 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 করতে থাকি, তাহলে আমি বেড়ে উঠতে পারবো না। তাই ঠাকুরের এই নিষেধ কথাগুলো আমরা বাড়িতে আজ থেকে ব্যবহার করব না। আজকে আমাদের এটাই আলোচনার ছিল। আপনারাও মাঝে মধ্যে সৎসঙ্গে এই ছোট্ট ছোট্ট নিষেধ বাণীগুলো আলোচনা করবেন। পরমদয়ালের একদমই অপছন্দ এই দীর্ঘসূত্রতা, এলোমেলো কাজ করা, এলোমেলো হয়ে থাকা, কথা দিয়ে কথা না রাখা, এগুলো পরমদয়ালের অপছন্দ। সেদিন আলোচনা করছিলাম না আপনাদের সাথে? তো যাই হোক, আজকের প্রসঙ্গ এই পর্যন্তই থাক। কালকে তো আরও নতুন প্রসঙ্গের সাথে আসবো। জয় গুরু।